তাহমিদ নতুন একজন আসছে আমাদের কর্পোরেটে, উনি যাচ্ছে আর ওয়াহিদ যাচ্ছে।
ইউজার ইউজার আইডি দেবো না?
এই ইউজার নেমটা যেটা
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেন হোয়াটসঅ্যাপে।
তাহমিদ হচ্ছে এই যে নতুন একজন, এই যে
আরে নামটাই তুমি রাফি ভাই, কি অবস্থা?
আসসালামু ভাই।
হ্যাঁ ভালো ভাই, ভালো আছেন? অনেকদিন পর।
এই যে জাকির ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো। আপনার কেমন অবস্থা? কি অবস্থা?
এও তো ইন্টারনেট কোম্পানিতে ঢুকছে,
আরে সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা
ও
তাই তার দিয়ে বাংলাদেশটারে নষ্ট করে গেছেন, আবার ওই যে তার দিয়ে দেশটারে নষ্ট করেন না,
সরফরাজ ভাই, ওই আজকে আজকে হচ্ছে আপনার নয় তারিখ না? কালকে আমার একটা লাইভ আছে, আর তারপরে হচ্ছে আপনার সতেরো তারিখে একটা আছে।
অন্য চিন্তা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সতেরো তারিখে একটা আছে।
একই একই জিনিস না?
আমার মনে হয় সতেরো তারিখের পরে করি আমরা।
জায়গা মতো গিয়ে পড়ছে আর কি, ঠিক না? হ্যাঁ, চার বছর এনে কইরা এখন ওই জায়গাটা কানাডায় গেছে।
আচ্ছা, মিলে গেছে।
আমি সতেরো তারিখের পরে, সতেরো তারিখের পরে আপনার আহ, যে বৃহস্পতিবারটা আসে ওইটা হলে আমার জন্য ভালো হয় বোধহয়।
আর পার্থ ভাই আছে সামনে। তুমি তোমার অবস্থা কি?
কইলাম তার
সেলস কেমন চলতেছে? রিপোর্ট কই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সতেরো তারিখের পরে যে পরের যে বৃহস্পতিবারটা আসতেছে ওই ডেটটা আপনাকে দিয়ে রাখবো, ঠিক আছে?
ভিজিটের রিপোর্ট কই? তোমার ট্র্যাকার কই?
ওকে ভাই,
ওই এখন হইব না, আমার তো হেডফোন সাথে নাই, আমি গিয়া ফোন দিতেছি পরে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ইয়া হনো, তুমি তোমার তোমার ট্র্যাকার কই? তুমি যে রজার্সের ট্র্যাকারটা কোথায়? ওখানে আমি দেখবো, রিপোর্ট দেখবো, ভিজিট কয়টা হচ্ছে, কনভার্সন রেট কত, দেখতে হবে আমার।
কে রাবি নাকি?
কটা ম্যাচিউর হইলো।
এই অভি,
হ্যাঁ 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 রাবি
ভাই একটা সেকেন্ড ভাই, হ্যাঁ এই যে নেন, তো কথা কইতেছেন দেখে দেই নেই।
রাবি নাকি? এই একটু কথা বল। এই রাবি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরে কি খবর, বহুত দিন পরে দেখা হচ্ছে, ভাল লাগতেছে খুব। এই তো ভাইয়া চলতেছে, আছি একটু দৌড়ের পরেই আছি আমরা। না ওইটাকে একটু এক্সপিডাইট করতে চাচ্ছি, কারণ ওখানে তো আমাদের কানেক্ট করার পরে অ্যাক্টিভিটিস তো আসলে ওইভাবে ছিল না। হ্যাঁ, তো ওই অ্যাক্টিভিটিস গুলি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস গুলি শুরু করার জন্য আজকে আমরা যাচ্ছি। এটা পিরিয়ডিক চলতে থাকবে এবং ওখানে আরো এক্সপেনশন অন্যান্য হলগুলো যাতে কানেক্ট করা যায় এই ধরনের একটা টার্গেট নিয়ে বেরোচ্ছে।
এক বছর ঠিক মতো ব্যবসা করতে পারলে যথেষ্ট, ওই জায়গায় এক বছর বেশি দরকার নেই।
তাই ভেরি গুড, ভেরি গুড। তাহলে তো আপনার কাছে নতুন কিছু না, আপনি তো এক্সপিরিয়েন্স আছেনই।
পাঁচশো কানেকশন না ভাই? আরেকটা ভালো পাই গেলে
রিস্ক খালি নির্বাচন পর্যন্ত কোনো মতে যদি শেষ করতে পারি তাহলেই যথেষ্ট।
ভেরি গুড, আরে ভেরি গুড, ভেরি গুড।
আমার নির্বাচনে
আমি স্যারের কাছ থেকে আপনার
নির্বাচনের পরে বহুত কাহিনী
নির্বাচন হলে যদি আবার আরেকজনকে
বিষয়
কিছু হইব তো,
দেয়।
যে রাবি কেমন আছে স্যার, স্যার বলছে যে আছে।
নির্বাচনের পর অনেক।